ফ্রেন্ডস, আমাদের গেমে আজকে আর একটা নতুন ইভেন্ট অ্যাটাক চলে আসছে, Monolith Mayhem. তো এই ইভেন্ট অ্যাটাকটা অনেক সহজ, আপনাকে শুধু হিরোটা কন্ট্রোল করে এই বেসটা ক্লিয়ার করতে হবে। দেন আমরা এখানে কি করব, প্রথমে কিংটাকে নামাই দেবো। দেন আমরা এই ট্রুপসটার দিকে চলে যাবো, হালান্ডের এই ট্রুপসটা, ফুটবল ট্রুপসটা। এক্স্যাক্টলি আমি নাম এই মুহূর্তে বলতে পারতেছি না, তবে হালান্ড ইভেন্টে এই ট্রুপসটা আমি সর্বশেষ দেখেছিলাম, ঠিক আছে। এরপর আমরা আইস উইজার্ড রয়েছে, আইস উইজার্ড এখান থেকে ডাউন করে নেব। তারপর মেকা ট্রুপসটা আমরা এখান থেকে ডাউন করে নেব, ঠিক আছে। আমি বোঝানোর স্বার্থে কিন্তু অবশ্যই একটু ফাস্ট করে দিলাম, কারণ কারণ আমি চাচ্ছি না ভিডিওটা লং করতে, ঠিক আছে। এইদিকে চলে আসবো বুম উইজার্ড ট্রুপসের, আমরা এইদিকে চলে আসবো এবং বুম উইজ ট্রুপসটা আমরা এখান থেকে আনলক করে নেব। দেন আমরা চলে যাব ডিরেক্ট টাউন হলের এইদিকে। টাউন হল এইদিকে কিন্তু মেকা ট্রুপসটা রয়েছে, মেকা ট্রুপস আমরা প্রথমে টা আনলক করে নেব এবং দ্বিতীয়টা এবং আইস উইজার্ডটা আমরা এখান থেকে আনলক করে নেব, ঠিক আছে। তো এরপর আমরা চলে যাব, আর কোনো কিছুই বাকি নেই। এদিকে স্কাটার শট আছে, তো তো তার আগে আমাদের এইদিকে হিরো হল আছে, তো হিরো হলটা আমরা এখান থেকে ডাউন করে নেব। তারপর আমরা হিরো দিয়ে আমরা টাউন হলটা ডাউন করে নেব। অনায়াসে এইভাবে বেসটা কিন্তু আপনারা অনেক সহজে ক্লিয়ার করতে পারবেন। তো আশা করি এই ইভেন্টটা একটা অনেক সহজ ছিল, অনেক সহজভাবে অনেকেই ক্লিয়ার করে ফেলেছেন। আর যদি এখন পর্যন্ত ক্লিয়ার না করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা দেখে ক্লিয়ার করে নেবেন। আর আমার চ্যানেলে যদি কেউ এই ভিডিওটা থেকে যদি নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবে। সকলে ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।